আসসালামু আলাইকুম। বর্তমানে আঁই অবস্থান গরি চট্টগ্রাম মহানগরর ব্যস্ততম জায়গা জিইসির মোড়ত। অনরা বেক্কুন জানন, আওয়ামী লীগ সরকার পদত্যাগ গরাই পতন গরি ছাত্র জনতা অক্কল নতুন উগ্গা সরকার স্থাপন গইজ্জে, অন্তর্বর্তীকালীন সরকার। আঁরা এহন বিভিন্ন মানুষত্তুন জানতাম চাইয়ুম এই বর্তমান অন্তর্বর্তী সরকারর হাছে জনগণর প্রত্যাশা কি?
এই সরকার হাছে আঁর চাওয়া পাওয়া অইলদে শিক্ষা ব্যবস্থা ঢালে সাজাবার লাই। অনারা যে শিক্ষা ব্যবস্থা দেইক্কন অনারা এহন, যে সিলেবাসগিন বই পাঠ্যক্রম, আঁর মাইয়ে 6-7 ফরে, আঁর মাইয়ে 2 বছর হনো বই ন ধরে। 6-7-অর পাঠ্যক্রম হনো বই লেহাপড়া নাই। স্কুল যার আর আইয়ে হনো শিক্ষা পড়া হনো ইয়া নাই, লেহাপড়া হনো মান নাই। এই শিক্ষা ব্যবস্থা দি দেশের ভবিষ্যৎ, দেশের ভবিষ্যৎ কি এই শিক্ষা ব্যবস্থা দি? আঁই চাইদ্দে এই সরকার শিক্ষা ব্যবস্থা পুরো সিলেবাস চেঞ্জ গরিবো এবং শিক্ষা ব্যবস্থা মান উন্নয়ন গরিবো। যেন কি এই শিক্ষা ব্যবস্থা দি আঁরা দেশের বাইরে বিভিন্ন বিদেশে যাইনে আঁরা এই শিক্ষা ব্যবস্থা আঁরা কি কম্পিটিশন গইত্তে পারি। ইতার লগে আজ আঁরা পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, ভারত হোদায় হন্ডে আগাই যায় শিক্ষা ব্যবস্থা দিয়ে না, আজ আঁরা হন্ডে? আঁরা এই শিক্ষা ব্যবস্থা হনদিন আঁরা বিদেশের মাটিত কম্পিটিশন গইত্তে পাইতাম ন, আঁরা হনদিন উচ্চ পর্যায়ে কিছু গইত্তে পাইতাম ন, আঁরার সাথে শিক্ষা ব্যবস্থা পরিবর্তন।
অন্তর্বর্তী সরকার এই সময়ের ভিতরে সে নির্বাচন দিব, নির্বাচনের পরে যে সরকার আসবে সেই সরকারে এই দেশের জনগণের বিচার, জনগণের কল্যাণ আর সব কিছু সমৃদ্ধ করার জন্য তার দায়িত্ব।
আমরা হলো গরিব মানুষ, আমরা দিন আনি দিন খাই। এখন বর্তমানে আমার কাছে হলো চাইল ডাইল, মনে করেন হচ্ছে হলো আনাজ তরকারি যেগুলো আছে এগুলো একটা সর্বনিম্ন যা কিছু আছে এগুলো একদম কমে দেওয়ার জন্য।
সরকারের কাছে চাওয়া পাওয়া হইলো মোটামুটি দ্রুত যেন দেশটা শান্তি ফিরিয়ে আনে, দ্রুত একটি নির্বাচন দিয়ে এনে দেশটা শান্তির হাতে তুলে দেয়। তাই আমাদের দেশে যদি নির্বাচন না হয়, এভাবে তো একজন নিরপেক্ষ সরকার দিয়ে তো দেশ চলবে না। আন্তর্জাতিক খাতে যতই যা বলুক, কিন্তু তাদের আশা ভরসা কিন্তু দীর্ঘদিন থাকবো না। আর একজন নির্ধারিত সরকার হইলে আমাদের আশা ভরসা চাওয়া তার কাছে অনেক, 5 বছরটার লাগে না হইলেও একটা আশা ভরসা তার কাছে বাইরের বহির্বিশ্ব চাইবো।
গরিব দুঃখী সব মানুষ একসাথে চলাফেরা করব, শান্তিতে থাকতে পারবো, মারামারি নাই, হিংসা নাই, ঘুষ নাই, সুদ নাই, চাঁদাবাজি নাই। এরকম একজন সরকার আমাদের দেশে হোক, আমরা এরকমই চাই। শান্তি, শান্তি আর শান্তি, কোনো মারামারি নাই, কাটাকাটি নাই, কারোর কেউ কিছু করার মতো এরকম কিছু দরকার নাই। আমরা শান্তিতে পরিশ্রম করি কামাই করব, শান্তিতে চাইরগা ডাইল ভাত খামু।
কিন্তু অন্যায়, প্রথম 500 টাকা দিবো, এতুন 150 টাকা কাটি ফেলাইবো, আবার মনে করেন আবার 500 টাকা দিবো, আবার 150 টাকা কাটিবো। কিন্তু বড় অন্যায়, কিন্তু বড় অন্যায় নয় না? এইভাবে অইলে তো আঁরা বাঁচুম কিভাবে? আঁরা তো সাধারণ মানুষ, আঁরা তো বাঁচন পড়িব।
ছাত্র জনতা যে বিপ্লব গড়ি তুললে, এই বিপ্লবর রিয়াকশনগান আঁরা যারা সাধারণ নাগরিক, পাবলিক আছি, খেটে খাওয়া মানুষ, কর্মজীবী মানুষ, তারার মেইন উদ্দেশ্য অইলদে আঁরার দ্রব্যমূল্যগান কি সীমিত পরিসরে আনন। তো দ্রব্যমূল্যগান যদি আসলে আঁরা যারা কর্মজীবী মানুষ, আঁরার আয়ুর লয় ব্যয়র লয় হনো কিছু মিল নাই। ছাত্র সমাজর হাছে আঁর আকুল আবেদন, যে দেশত যে বিপ্লব ঘটাইয়ে এবং যে স্বাধীন, যেই নৈতিক পরিবর্তনগানর অঙ্গীকার গরি ছাত্র সমাজ আজিয়ে দেশত বিভিন্ন ধরনর পরিস্থিতি মোকাবেলা গরের, শুধু দ্রব্যমূল্যগান যদি স্থিতিশীল অয়, আঁরা শান্তি হাইতে যাইয়ুম, চঅরি গরি, বাইচ্চা হাইচ্চা লইয়েরে হনো মতে সুখে দিন যাপন গইজ্জুম। দিনত যে C71 channel যে মানুষর আসলে মৌলিক অধিকার কি, মানুষ কি হাই বাঁচিবো, কি পরিস্থিতিয়ে মানুষ আগামী দিন যাপন গরিবো, ইয়ানর যেই উদ্যোগ লইয়্যে, এই উদ্যোগ লই আঁই চট্টগ্রাম উগ্গা সাধারণ নাগরিক হিসেবে ছাত্র সমাজর পক্ষত্তুন, ছাত্র জনতার পক্ষত্তুন, নতুনত্বর পক্ষত্তুন, যে 2024-র স্বাধীনর পক্ষত্তুন আঁই তারার কাছে মানে যে C71-রে এই যে জনগণর মৌলিক অধিকারর লই হাজ গরের, ইয়ানর লাই অশেষ ধন্যবাদ। Thank you, C71 channel.
ন্যায্য মূল্যের দাম কমাইতে হবে, পেঁয়াজ, রসুন, তরকারি, চাউল, ডাল, চিনি, তেল, এগুলো সব কমাইতে হবে। আর আমরা দিনমজুর ভাত খাই, কেউ ভ্যান গাড়ি চালায় ভাত খাই আমরা, কেউ রিক্সা চালায় ভাত খাই, কেউ দিন মজুর খাইতে পারি না, চলতে পারি না ঠিক মতন। একদিন 500 টাকা কামাইলে আরেকদিন কামাইতে হয় না, একদিন ইনকাম করলে আরেকদিন হয় না, আরেকদিন খাইতে গেলে আরেকদিন দেখা দেয় অভাব থাকে, একটা কিনলে আরেকটা কিনতে পারি না। আমাদের সবসময় এই সময় টানা খিচা থাকে। আর আমরা চাই সরকার এগুলো পরিণত করুক, ন্যায্য মূল্য করুক, ন্যায্য মূল্য দাম আনুক, আমরা যেন সবাই খাইতে পারি, জানি দেশটা শান্তিভাবে চলে, আমরা এটাই চাইতেছি।
আমার চাওয়া পাওয়া হচ্ছে শিক্ষা ব্যবস্থাটা। একটা দেশের, একটা জাতির মেরুদণ্ড হচ্ছে শিক্ষা। আর সম্রাট নেপোলিয়ন বলেছিল যে, "আমাকে একটি শিক্ষিত মাতা দাও, আমি তোমাদেরকে একটি জাতি দিব।" তাহলে একটি জাতি কি কম বড় কথা? বিগত সরকারের আমলে যে শিক্ষা ব্যবস্থাটা ছিল, এটা বাংলাদেশ তথা বিশ্ববাসী জানে। শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। শিক্ষার মাধ্যমে অর্থনৈতিক এবং রাজনৈতিক, সামাজিক, ধর্মীয় সব কিছুই ধ্বংস হয়ে গিয়েছে। আমরা চাচ্ছি আমাদের বিগত যে শিক্ষা ব্যবস্থাটা ছিল, যার যার ধর্ম অনুযায়ী এবং যার যার যে group wise commerce, science, arts, সেই শিক্ষাগুলো ফিরে আসুক। ডক্টর ইউনূস এই আমাদের তত্ত্বাবধায়ক সরকার, উনি একজন ভালো মানুষ, আমি জানি। আমার অনেক আগ থেকে ওনাকে চিনা, ওনার জীবনীও আমি পড়েছি, ওনার যে কর্মকাণ্ড, উনি একজন অর্থনীতিবিদ প্লাস একজন সৎ লোক। ওনাকে অনেক নিপীড়ন করেছে বিগত সরকার, উনি সেগুলারও এক বিচার করবে, প্লাস দেশবাসীর যেই চাওয়া আকাঙ্ক্ষা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সেটা নিয়ে আসবে।
শহীদ, C71 news, Chittagong.